আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। সমসাময়িক বিষয়ের উপরে আমরা আজকে কথা বলবো। আমাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি জনাব মৌলানা আফজাল হোসেন রহমানী, জমিয়তে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, মুফাসসিরে কুরআন, দেশনন্দিত মুফাসসিরে কুরআন। আমরা আজকে ওনার সাথে কথা বলবো সমসাময়িক বিষয়ের উপরে। কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমি জানতে চাচ্ছি প্রথমেই যে আপনার কাছে আমি প্রশ্নটা করছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেশে যে সরকার পরিবর্তন, স্বৈরা শাসক পরিবর্তন হয়েছে, এ ব্যাপারে আপনার কি মত?
আলহামদুলিল্লাহ, আপনার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে আমি প্রথমে বলবো যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যে ফ্যাসিস্ট এবং স্বৈর শাসকের পতন হয়েছে, এই স্বৈর শাসকের যে এই দেশের মধ্যে একটা কঠিন পরিস্থিতি তৈরি করেছিল, যে দেশে মানুষের মত প্রকাশের কোনো স্বাধীনতাই ছিল না। বিশেষ করে বিগত ষোলো বছরের মধ্যে বিশেষ করে আমরা যারা আলেম ওলামারা, আমরা খুবই বাক স্বাধীনতাহীনতায় ভুগছিলাম।
বিগত পনেরো বছরে, ষোলো বছরে
সবচেয়ে বেশি বাক স্বাধীনতা আমাদের হরণ করা হয়েছিল। আমরা মসজিদের মিম্বরে বসে স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, কোরআন সুন্নাহর কথা বলতে পারি নাই, মাহফিলের মধ্যে আমরা মন খুলে কোনো আলোচনা করতে পারি নাই। এই ষোলো বছরের ভিতরে আমার, বিশেষ করে আমি একজন আলোচক হিসাবে আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা অনেক মাহফিলে দাওয়াত পেয়ে মাহফিলে উপস্থিত হওয়ার পরেও অনেক মাহফিল থেকে বয়ান না করে চলে আসতে হয়েছে। এরকম অনেক কঠিন পরিস্থিতি তৈরি হয়েছিল। এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার পুরো দেশটাকে এমনভাবে নিয়ন্ত্রণ করেছিল, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ, এমনকি তারা মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ, ভার্সিটির কমিটি থেকে নিয়ে কবরস্থানের কমিটি পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল। এখানে কারো কোনো বাক স্বাধীনতা ছিল না। আমরা একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে ছিলাম।
এবং এই সরকার মানুষের বাকস্বাধীনতাকে হরণ করার জন্য শুধু আইনিভাবে আমাদেরকে বাধার সম্মুখীন করে নাই, যাদেরকে এই সরকারের বিরুদ্ধে কথা বলতে তারা দেখেছে এবং শুনেছে তাকেই তারা গুম করে ফেলেছে। ইতিমধ্যেই সেগুলি প্রকাশ পাওয়া শুরু হয়েছে। আপনারা দেখেছেন আয়নাঘর নামে যে গুম গৃহ তারা তৈরি করেছিল, যেখানে শত শত মানুষকে তারা গুম করে হত্যা করেছে। এর ফিরিস্তি হয়তো আপনারা ইতিপূর্বেই জেনেছেন, আরও জানবেন, কালক্রমে আরও বের হবে যে কাদেরকে তারা এইভাবে হত্যা করেছে, কত মানুষকে হত্যা করেছে, এখনো সেটা আমরা বলতে পারছি না। একজন জালেম সরকার তার মসনদকে টিকিয়ে রাখার জন্য আমার জানা মতে এরকম মানুষকে শ্বাসরুদ্ধকর পরিবেশে রেখে এবং তাদেরকে বাকস্বাধীনতা হরণ করে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য পৃথিবীতে আর কোনো স্বৈর শাসক এমন জুলুম নির্যাতন করছে বলে আমার মনে হয় না। সুতরাং ছাত্র জনতা যে আন্দোলন করে বিগত পাঁচ আগস্ট এই ফ্যাসিস্ট খুনি আওয়ামী সরকারকে বিদায় দিয়েছে, এতে আমরা খুব বেশি আনন্দিত এবং আমরা মনে করি যে ছাত্র জনতার এই আন্দোলনটা সঠিক একটা আন্দোলন ছিল এবং এই আন্দোলনে শুধু ছাত্র জনতা নয়, সারা দেশের ছাত্র জনতার সঙ্গে ওলামায়ে কেরামরাও আমরা অদ্ভুতভাবে জড়িত ছিলাম।
জনাব জনাব রহমানী সাহেব, আপনি তো বাংলাদেশ জমিয়তে উলামায়ে সহ সাংগঠনিক দায়িত্ব পালন করছেন, কত বছর যাবৎ দায়িত্ব, অনেক বছর যাবৎ দায়িত্ব পালন করছেন।
জি জি
এ ব্যাপারে আপনার দল এবং ইসলামী সমমনা দলগুলা কি মানে তাদের প্রতিক্রিয়াটা কি? এই যে ডক্টর ইউনূস সাহেবের, একটা মিনিট, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এটার ব্যাপারে ইসলামী দল এবং আপনার দল এর প্রতিক্রিয়াটা কি, তাদের ভাষ্যটা কি, এখন কি করতে চাচ্ছেন আপনারা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলে দেশে যে একটা বিরাট জুলুম জালিম এক সরকারের পতন হয়েছে, এই সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ব্যাপারে ছাত্র জনতার আন্দোলনে তারা পদত্যাগ করার পর যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আমাদের দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্বাগত জানিয়েছি। আমাদের দল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি। এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেব সরকার প্রধান হিসাবে শপথ নেওয়াটা আমাদের দল এটাকে পজিটিভলি দেখেছে যে উনি একজন পপুলার ব্যক্তিত্ব এবং একটা সরকার নোবেল বিজয়ী বিশ্বনন্দিত একজন ব্যক্তিত্ব।
নোবেল বিজয়ী, বিশ্বনন্দিত, হ্যাঁ,
এই জন্য উনার এই এই পদে এই মুহূর্তে উনাকে ছাড়া আর কাউকে আমরাও ভাবতে পারি নাই। উনি উপযুক্ত, কারণ একটা সরকার গঠন হওয়ার পর বহির্বিশ্ব তার ভাবমূর্তি দ্রুত উন্নত হওয়া, বহির্বিশ্বের সাথে সম্পর্ক, জি, এবং বহির্বিশ্বের বড় বড় যে রাষ্ট্রগুলি আছে, প্রভাবশালী রাষ্ট্রগুলি আছে, তারাও সেটাকে পজিটিভলি নিয়েছে।
এবং আমেরিকা ওনাকে স্বাগত জানিয়েছে।
এবং এই মুহূর্তে আমরা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। এবং আমার জানা মতে আমাদের যে সমমনা ইসলামী রাজনৈতিক দলগুলি আছে, ওনাদের আমাদের সেই বৈঠকেও আলোচনা হয়েছে। আমরা তার তার নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে এই সরকারকে আমরা স্বাগত জানিয়েছি। এই মুহূর্তে উনি ব্যতীত অন্য কারো মাধ্যমে কোনো সরকার গঠিত হলে হয়তো আমরা এটা বিশ্ব দরবারে গ্রহণযোগ্যতা পেতে আরো বেগ পেতে হতো, কিন্তু ডক্টর ইউনূস সাহেবের মাধ্যমে হওয়ার কারণে এটা বহির্বিশ্ব খুব দ্রুতই এটার আপনার গ্রহণযোগ্যতা পাবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, আপনাদের প্রতিনিধি অর্থাৎ বাংলাদেশের আলিম ওলামাদের প্রতিনিধি হিসাবে ডক্টর আফম খালেদ সাহেবকে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা। উনাদের সাথে উনাদের সাথে আপনাদের দলের সম্পর্কটা কি বা কেমন?
আমাদের সাথে আমাদের ওলামা একরামদের প্রতিনিধিদের সঙ্গে বারংবারই সমন্বয়কদের আলোচনা।